বিড়ালের বাচ্চাটি ধীরে ধীরে এবং সতর্কভাবে মেয়েটির মাথার কাছে এসে তার মুখের নিঃশ্বাস দিতে শুরু করে। তারপর মেয়েটি তার মুখ খুলে এবং একটি দীর্ঘশ্বাস নেয়, কিন্তু পরের মুহূর্তেই মেয়েটির চোখের মণিগুলো ছোট হয়ে যায়, যেন কোনো এক অলৌকিক কারণে তার প্রাণ ফিরে এসেছে এবং ততক্ষণে বিড়ালটি সেখান থেকে গায়েব হয়ে যায়। মেয়েটি তখন চারপাশে তাকিয়ে দেখে সমুদ্রের ওপর থেকে ঈগল এত জোরে চিৎকার করে তার দিকে আসে যেন তারা সোজা মেয়েটির ওপর আক্রমণ করতে আসছে। ভয় পেয়ে মেয়েটি তার হাত ওপরে তুলে ধরে। আসলে ঈগলগুলো ছিল অনেক ওপরে। তারপর মেয়েটির শরীরের পাশ দিয়ে মাকড়সা ঘুরতে থাকে। মেয়েটি ছোট ছোট পায়ের নড়াচড়ার সাথে মাকড়সার পায়ের লোমের আঘাত পর্যন্ত শুনতে পায়। মেয়েটি ভয় পেয়ে ভাবে এত তীব্র সেন্সর কেন হবে। তারপর মেয়েটি বিড়ালের মতো করে চলতে থাকে এবং ধীরে ধীরে দাঁড়িয়ে যায়। মেয়েটি তখন চুপচাপ তার বাড়ি চলে যায় এবং বাড়ির দ্বিতীয় তলায় সিঁড়ির দিকে তাকিয়ে দেখে কিছু না ভেবেই মেয়েটি সোজা লাফ দিয়ে ওপরে উঠে যায়। আয়নাতে মেয়েটি তার মাটি মাখানো মুখ দেখতে থাকে, কিন্তু হঠাৎ মেয়েটি জোরে আয়নায় ঘুষি মারে এবং ভেতরে চলে যায় এবং পেছনে একটি কোণে বড় অদ্ভুত বিড়াল দাঁড়িয়ে থাকে। বিড়ালটি দাঁড়িয়ে মেয়েটিকে দেখতে থাকে। পরের দিন সকালে মেয়েটির ঘুম ফোনের অ্যালার্মে ভাঙে। তারপর মেয়েটি সোজা মাটিতে পড়ে যায়, কারণ মেয়েটি তো পুরো রাত বুকশেলফের ওপর উঠে ঘুমিয়েছিল। মেয়েটি তখন নিচে তাকিয়ে দেখে মাটিতে কাচের টুকরোগুলি ছড়িয়ে থাকে। মেয়েটি কিছুই বুঝতে পারে না যে কি হয়েছে। তখনই মেয়েটি সেই বিড়ালটিকে দেখতে পায়। বিড়ালটি ফিরে এসে মেয়েটিকে কিছু বলতে চায়। মেয়েটি তখন তাকে কোলে তুলে নেয় এবং গলার সাথে কিছু লেখা থাকে। চিঠির লেখাটি অনুসরণ করে তারা তার মালিকের বাড়িতে পৌঁছায়। মালকিন তখন বলে, এটা কোনো সাধারণ বিড়াল নয়, এটা একটা বিলুপ্ত প্রায় বিড়াল যার কাছে অদ্ভুত সব ম্যাজিক্যাল পাওয়ার আছে। মেয়েটি তখন কিছুই বুঝে না এবং তারপর সে সেখান থেকে চলে যেতে চায়। মালকিন তখন ক্যাটনিপ বল ছুড়ে দেয় মেয়েটির কাছে। মেয়েটি সেটাকে তৎক্ষণাৎ ধরে ফেলে এবং পাগলের মতো সেটার ঘ্রাণ নিতে শুরু করে। মালকিন তখন মেয়েটির থেকে বলটি কেড়ে নেয়। তারপর মেয়েটির জ্ঞান ফিরে আসে। বাড়ি ফিরে এসে মেয়েটির আচরণ পুরোপুরি বদলে যায়। মেয়েটির ক্ষুধায় একের পর এক বিড়ালের খাবারগুলি খেয়ে ফেলে। তারপর ফোনে কথা বলার সময় চেয়ার থেকে লাফ দিয়ে উঠে যায়। মেয়েটি শুধু এদিক ওদিক ঘুরতে থাকে, যেন তার ভেতর অগণিত শক্তি রয়েছে। রাতের বেলায় মেয়েটির বাড়ির সামনের বিল্ডিং থেকে আবার তীব্র মিউজিক আসতে শুরু করে। প্রথমে মেয়েটি চুপ থাকে, কিন্তু এবার মেয়েটি সরাসরি সেখানে যায়। কিন্তু যখন কেউ তার কথা শোনে না তখন মেয়েটি রেগে গিয়ে দরজাটি ভেঙে টেবিলের ওপর দাঁড়িয়ে যায় এবং টেবিলের ওপর থেকে বিয়ারের নল তুলে নিয়ে সরাসরি স্পিকারে ছড়িয়ে দেয় যতক্ষণ না তা বন্ধ হয়ে যায়। তারপর মেয়েটি ওয়াশরুমে গিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে একটি কেচি দিয়ে তার চুল বব কাটিং দিয়ে দেয়। এরপর মেয়েটি ঠোঁটে লাল লিপস্টিক এবং চোখে ব্ল্যাক লাইনার লাগিয়ে টাইট লেদার পোশাক পরে বাইরে চলে যায়। তখন মেয়েটিকে এক বন্য শিকারী বিড়ালের মতো দেখায় এবং পুরো অ্যাটিটিউড নিয়ে রাস্তায় চলতে থাকে। তখন তার প্রতিবেশীর বাইকে উঠে বসে। তারপর সরাসরি রাস্তায় স্পিডে বের হয়ে যায়। রাস্তায় দাঁড়িয়ে মেয়েটি একটি দোকানের জানালায় একটি নেকলেস দেখতে পায় এবং থেমে গিয়ে নেকলেসটি দেখতে থাকে। মেয়েটি তখন দেখে ভেতরে কিছু লোক সেখানে চুরি করছে। চোরেরা তখনও জানতে পারে না যে বিপদ তাদের পাশেই দাঁড়িয়ে আছে। চোরগুলো তখন দোকানের ভাঙচুর চালাতে থাকে। তখন একটি চোর দেখে যে কেউ বাইরে দাঁড়িয়ে আছে এবং চোরগুলো কিছু না বলেই সোজা গুলি করতে শুরু করে। কিন্তু মেয়েটির অলৌকিক শক্তি ছিল মানুষের শক্তির দশ গুণ বেশি। মেয়েটি তখন দ্রুত উধাও হয়ে যায়। তারপর মেয়েটি এক পাশ দিয়ে এসে দুই চোরকে জোরে লাথি মেরে ফেলে দেয়। কিন্তু যখনই তৃতীয় চোরটি আসে তখনই মেয়েটি হাওয়াতে ঝুলে তার ওপর দিয়ে বের হয়ে যায়। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।